ও what a shot ভাই, পার হয়ে যান, পার হয়ে যান।
হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, BD village fishing 2.0 YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এসেছি পুঠিয়া শ্যামসাগর দিঘিতে মাছ ধরার একটা ভিডিও করতে। তো এখানে বিভিন্ন ধরনের মাছ হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানো হয়েছে। একটা 17 কেজি ওজনের ব্ল্যাক কাপও হয়েছে, যেটা আমাদের এই ভিডিওতে পাবেন। আর আমার ভিডিওটি যারা দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। মাছ ধরার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কি সাইজের, মানে বড় বড় বিগ সাইজের সব মাছ এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
ওইদিকে যেতে হবে। আপনার এই যা লাগতো নাই।
বেলাল রহমান এক দেন।
শাবাশ।
এই সিপের উপরে বাদ দিন না, সিপটা তুলেন মুরব্বি, সিপটা তুলেন, পা দিয়ে ভেঙে ফেলে দিবি।
সিপটা তুলেন, সিপটা তুলেন, বড় হয়ে কেন না মাছ তো।
মাছ তো কাতল তো, তারপরে আবার 3.5 কেজি এরকম এরকম।
সিপকো সিপকো সিপকো, হ্যাঁ মামা সিপটা লেন মামা।
ও ব্লাড কাপ লেন হবে নি। ও what a shot ভাই, পার হয়ে যান, পার হয়ে যান।
হবে হবে ইনশাল্লাহ। মাছটি দেখাও গিয়েছে যে
ও
মাছের সাইজটা একবার দেখুন।
আচ্ছা, একটু সময় নেন, একজন সময় নেন। নিচে যে ঢুকে না, ভিতরে যাবে কিন্তু। দাঁড়ান,
থামতে পারছে না। বিশাল মাছ।
ব্লাড কাপ তো একটু মানে শক্তি, ব্যাপক শক্তি দেয়।
তবে নিচে যেতে লাগলে গোলাবেন, নিচে যেতে লাগলে গোলাবেন।
ও
সাধারণ ভাষাতে কথা বলেন না,
দাঁড়ান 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 দাঁড়ান, আপনার সিস্টেম না বুঝা দিলে কিন্তু হবে না নি।
আগে না আগে না আগে না। মানিক ভাই ব্যস্ত হেন না,
হোক, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আলহামদুলিল্লাহ।
সাবাস।
ওরা দেখবি, দেখেন রাস্তার লোক দেখবি।
সাধন ভাই
এই যে সাজান ভাই, এই ভাই মাছটা তুলছে।
সোহেল ভাই, মানিক ভাই।
সাধন ভাই এবার আসেন।
কই শিকারি কই?
এই দেখো দেখো দেখো।